এই যে রাত আমাদের থেকে চলে গেল, গত রাত, এটা আমাদের কাছ থেকে গেল সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রজনী, লাইলাতুল কদরের রজনী চলে গেছে। এই লাইলাতুল কদরের রজনী হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ ছিল। তো লাইলাতুল কদরের ব্যাপারে কথা হলো যে পাঁচটা বেজোড় রজনীতে আমাদেরকে আমল ইবাদতের মধ্য দিয়ে খুঁজতে হবে। 27 রাতকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখনো একটা রাত আছে না? বলেন সেই রাতটা কোনটা? 29 রাত। অর্থাৎ আজকের যেটা আসবে এটা না, তারপরেরটা। এই শেষ রাতে এসে, শেষ কদরের রাতে, শেষ কদরের মর্যাদাপূর্ণ রজনীতে এসেও আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করবো, তারাবির নামাজ শেষ করে হলেও, এমনি হলেও, বাসা বাড়িতে যে হোক, মসজিদে হোক, অন্তত কিছু নামাজ, কিছু তাসবিহ তাহলিল, এগুলো আমরা করবার চেষ্টা করবো। মনে থাকবে ইনশাআল্লাহ। একটি রজনী আমাদের কাছে আসছে, মহত্বপূর্ণ রজনী, শ্রেষ্ঠতম রজনী, লাইলাতুল কদর মর্যাদাবান একটি রজনী। অতএব শেষ রাতে এসে আমরা যেন এই রাতকে মিস না করি, না হারাই। পারা যাবে ইনশাআল্লাহ। শেষ রাতে এসেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করব, ভিক্ষা করব, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, ক্ষমাশীল বান্দাদের কাতারভুক্ত করেন। শেষ রাত যে যতটুকু পারি ইবাদত করে নিব। প্রিয় বন্ধুরা আমার, রমজান এসেছে, রমজান তো শেষ হয়ে যাচ্ছে, রমজান তো চলে যাচ্ছে, আর মাত্র সামান্য কিছু সময় বাকি, কিছু মাত্র দিন বাকি, কিছু মাত্র ঘন্টা বাকি। আপনারা এই সময়টাকে ক্যালকুলেট হিসেব করে প্রত্যেকটি মুহূর্ত একটু মূল্যবান করবার চেষ্টা করবেন। নবীজি বলছেন, শেষ দশকের প্রত্যেকটি মুহূর্তই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি মুহূর্তে মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, কখনো কখনো কাউকে কোনো না কোনো ওসিলায়। আমরা তো কেউ জানি না, আমাদের অনেকে আছে বেশি গুনাহগার, কেউ আছে কম গুনাহগার, কেউ আছে তার আরো কম, কেউ আছে মোটামুটি গুনাহও আছে, নেকও আছে, সব প্রকারের মানুষ আছি আমরা, ঠিক। কিন্তু কেউ তো জানি না আমি ক্ষমাশীল বান্দাদের কাতার ভুক্ত হতে পেরেছি কিনা, আমার নাম আল্লাহ তাআলা ক্ষমাশীলদের কাতারে দিয়েছেন কিনা, কেউ তো জানি না। বিধায় আমরা সবাই সবার জায়গা থেকে এখনো পড়বো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন, এই কথাগুলো বলতে থাকলে আমি ক্ষমা না করে আর পারি না। সুবহানাল্লাহ। অতএব আমরা ক্ষমা চাইব কার কাছে? রমজানের প্রত্যেকটি আমল ছিল 70 গুণ বর্ধিত মিনিমাম। একটা রোজায় 70 গুণ, এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজ, একটা টাকা দান, একটা তসবিহ পাঠ, যত কিছু আপনি করেছেন প্রত্যেকটাকে মিনিমাম 70 দিয়ে গুণ করা হয়েছে। এটাই ছিল রমজানের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ বিষয়। সবচেয়ে শ্রেষ্ঠত্বের বিষয় হলো এটা, প্রত্যেকটি আমলকে কত গুণ? মিনিমাম 70 গুণ করা হয়েছে। এরপরে আরো কথা সামনে রেখে দেওয়া হয়েছে, ওয়াল্লাহু ইউদাইফু লিমান আসা। আল্লাহ যদি কাউকে পছন্দ করেন, তার উজু, তার তসবিহ, তার বলা, তার চলা, তার হওয়া, এইগুলো যদি আল্লাহ আরো বেশি পছন্দ করে থাকেন, তাহলে এটা শুধু 70-এর মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহ যত ইচ্ছা সম্ভব আরো বেশি বাড়াইয়া দেবেন। সুবহানাল্লাহ। তার মানে হলো ওনার যে 70, ওনার 70, ওনার 70 এমন না। আল্লাহ দেখবেন কার ক্রাইটেরিয়া কেমন, কার বিশ্বাস কেমন, কার উজুটা হয়েছে কেমন, কার ইতমিনানটা কেমন, কার কলবটা কেমন, কার খাওয়ার মধ্যে হালাল ছিল হারাম ছিল, এই সব বিবেচনা করে আল্লাহ তাআলা বাড়াইয়া দেবেন। এই কথা বলার সুযোগ নাই। মসজিদে সবাই নামাজ পড়লাম, কেউ নামাজে অনেক বেশি সওয়াব পেয়েছি, কেউ নামাজ যতটুকু প্রয়োজন ততটুকু পেয়েছি, কেউ কম পেয়েছি, কারো নামাজ হয়ও নাই। কারণ কি? নামাজের এমন কিছু রুলস আছে উনি ফলোই করেননি, উনি জানতেনই না, জানেনই না, উনি মানেনই না, বিধায় ওনার নামাজে কিচ্ছু আসে যায় না। নামাজের শর্ত যেগুলো ছিল, হালাল খাওয়া দরকার ছিল, পেটের মধ্যে হালাল। এক ব্যক্তি মুসাফির মানুষ কাবা শরীফের গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করছে। সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন লোকটা যা বলছে আল্লাহ তো সব কবুল করে ফেলবে, অনেক দোয়া করছে। নবীজি বললেন তার কোনো দোয়া কবুলই হয় নাই। কেন হয় নাই? যে তার যে পোশাক আছে শরীরে ওইটা হারাম সুদের টাকায় কিনা, তার যে পেটের মধ্যে খাবার ওইটা হারাম খাবার। এই হারাম খাবার পেটে থাকার কারণে, পোশাকটা হারাম হওয়ার কারণে সে যত কিছুই বলুক কোনো কাজে আসবে না। কথা কি বোঝেন নাই? কেউ মসজিদে আসছে, উজুর ফরজ ঠিক মতো মানেননি, উজু ঠিক মতো করেননি, মসজিদে আসছেন হয়তো হালাল পোশাক পরিচ্ছদ পরে তিনি আসতে পারেননি, ভোর রাতে যেটা খেয়েছেন হয়তো হারাম ছিল, হতে পারে না। কথা বলেন, আমরা কি সবাই ফেরেশতা? তো আমাদের যদি এমন সমস্যা থেকে থাকে তাহলে নামাজ তো আপনার কারোটা হবে না, কারোটা হবে, কেউ অনেক সওয়াব পাবেন, এভাবেই ক্লাসিফিকেশন হবে। প্রিয় উপস্থিতি, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে আমরা আল্লাহর কাছেই যেহেতু ফিরে যাব, আমাদের খাবার দাবার, আমাদের উজু, আমাদের ইস্তেনজা, আমাদের ইবাদত প্রত্যেকটি শুধুমাত্র একমাত্র একজনকে ভয় করতে হবে। তার নাম কি? জোরে পড়তে হবে, তার নাম কি? প্রিয় সুধী, যেহেতু এটা শেষ জুমা রমজান কারীমের, আজকে 27তম দিবস, কালকে 28, তারপরে 29, সম্ভাবনাময় আর 2 দিন হয়তো আছে, থাকতে পারে 3 দিনও। তো যেহেতু আমাদের একেবারে শেষ দিকে চলে এসেছি, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে হবে। এবছরের সদকাতুল ফিতর ধার্য করা হয়েছে সর্বনিম্ন রেট কত জানা আছে? 110 টাকা। সর্বোচ্চটা কি মনে আছে? 3000 টাকা। সর্বোচ্চটা তো আমরা খবর রাখি না। আমাদেরকে মনে রাখতে হবে, মুফাসসিরিন কেরাম একটা ব্যাখ্যা করেছেন, সর্বনিম্ন যেই টাকাটা, আমাদের মধ্যেও তো মানুষদের মধ্যে একটা ক্লাসিফিকেশন আছে। আজকে জুমার দিন দেখবেন এমন মুসল্লিও আছে 2 টাকা দিবেন, এটা তিনি অযোগ্য, অসমর্থ, 2 টাকা দিয়ে দিতে পারছেন না। থাকবেন এমন মুসল্লি? কিছু মুসল্লি 5 টাকা দিয়েই নিজেকে স্যাটিসফাই মনে করবেন যে যাক অন্তত শেষ জুমায় 5টা টাকা দিতে পেরেছি। এমন মুসল্লি আজকে আছেন 10 টাকা দিবেন, কিন্তু মনে করবেন যে আসলে কি দিলাম।
10 টাকা এই সুদের খুচরা ছিল, অথবা 10 টাকা দিতে পারলাম না। আরেক মুসল্লি আছেন 20 টাকা দিবেন, কেউ 50 টাকা দিবেন, কেউ 100 টাকা কিন্তু আজকে নোট দিবেন, দেয় না? 100 টাকা নোটও এখানে কিন্তু দেয়, তার থেকে বেশিও দেয়, দিতে পারে, আসতে পারে, হতে পারে। তো একজন তো দিতেই পারলেন না, আরেকজন তো 100 টাকাও দিলেন। আপনি ক্লাসিফিকেশন করবেন কিভাবে? মানুষদের মধ্যে তখন ক্লাসিফিকেশন আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় 5টা বস্তু দ্বারা ফিতরা ধার্য করা হতো, ফিতরা দেওয়া হতো। সেই 5টা জিনিসেরই বর্তমান দাম, যেটা আটা সবচেয়ে কম দাম আমাদের, সেটার দাম হলো 110 টাকা, 350 টাকা আছে, 850 টাকা আছে, 1500 টাকা, 1700 টাকা, 3000 টাকা পর্যন্ত সর্বোচ্চ। এখন এখানে যিনি সবচেয়ে বড় ধনী মানুষ, অনেক বড় ব্যবসায়ী মানুষ, অনেক টাকা পয়সাওয়ালা মানুষ, তিনিও যদি একজন সাধারণ মানুষের সাথে তুলনা করে 110 টাকাই করেন, তাহলে গরিবরা তো ঠকে যাবে, গরিবরা তো মাহরুম হয়ে যাবে। অতএব আপনি নিচেরটা হিসেব না করে উপরেরটা হিসাব করেন না যে আল্লাহ যেহেতু আমাকে উপরে রাখছে, আমি হিসাবটা উপরেরটাই করি। অনেক সময় আমরা হিসাব উপরেরটা করি না। আপনার ফ্যামিলির সদস্য মনে করেন শুধুমাত্র 3 জন কিংবা 4 জন, আপনি সেভাবে হিসাব করেন 3000 টাকা করে যদি হয় তাহলে 12,000 টাকা। আপনি দেখবেন 12,000 টাকার থেকেও বেশি আপনি দিচ্ছেন। তো আপনি প্রাউড ফিল করেন নিজেকে যে আল্লাহ যেভাবে আমাকে অনেক ভালো রেখেছেন, আমি অনেক মূল্যের ফিতরাটাই আমি দিয়েছি মানুষকে। নিজে স্যাটিসফাই থাকেন, সন্তুষ্ট থাকেন, আল্লাহ তাআলা বাড়াই দিবেন। বাড়াই দিতে পারেন কে? আল্লাহ তাআলা। কিন্তু আপনিও যদি ওই যে হুজুর 110 টাকার নিচেরটা, আর আপনি তো নিচেরটা না, আপনাকে তো নিচে রাখা হয়নি, উপরে রাখা হয়েছে, আপনি নিচেরটা গুনতে যাবেন কেন? তাহলে গরিব মানুষগুলো মাহরুম হয়ে যাবে। একটা গরিব মানুষ আপনার কাছে অনেক আশা করে স্বপ্ন নিয়ে গিয়েছে যে অমুক জায়গায় অমুকের কাছে গেলে মিনিমাম 100 টাকা পাওয়া যাবে। একটা গরিব মানুষ একজন সাধারণদের কাছে চাইতে তিনি চিন্তা করেন হয়তো 10 টাকা পেতে পারি। এই তো আল্লাহ যেভাবে আপনাকে রেখেছেন, সাধারণ মানুষ আপনার থেকে সেভাবেই প্রত্যাশা করে, আপনি কি করে তাদেরকে মাহরুম করবেন? করবেন না। আমি আশা করবো যে ক্লাসিফিকেশন আছে সেভাবে যেন আমরা গুছিয়ে নিই।